নুরুল ইসলাম এপারে ঢুকে নারায়ণ অধিকারী। বিস্ফোরক, চাঞ্চল্যকর, বেআইনিভাবে ভারতে ঢুকে নাম বদল, তারপর আসল পরিচয়পত্র তৈরি করে পাকাপাকিভাবে এদেশে বসবাসের পরিকল্পনা। আর এই নুরুল ওরফে নারায়ণকে যিনি আশ্রয় দিয়েছিলেন, তিনি তো বাংলাদেশ থেকে ভারতে ঢুকে শুধু ভোটার, আধার, প্যান কার্ডই তৈরি করেননি, রীতিমতো জমি কিনে পেল্লাই এই বাড়িও তৈরি করে ফেলেছিলেন। কিন্তু এত কিছুর পরেও শেষ রক্ষা হলো না। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর থেকে পুলিশের জালে ধরা পড়লেন বাংলাদেশের দুই অনুপ্রবেশকারী।
ডাক্তার হিসেবে চিনি ওনাকে। রফিকুল কি না ওনার আসল নামটা আমরা জানি না, জানি না। আমরা ভাই হিসেবে জানি। উনি বাড়ি করেছে, উনি একটা ডাক্তার প্রাইভেট, প্লাস এখানে জায়গা কিনে বাড়ি করেছে। এইটা বাড়ি করেছে ধরেন বছর পাঁচেক হচ্ছে।
বাংলাদেশে ছিল মানে ওনার মুরুলি কোথায় বাড়ি ছিল, ওই বাড়ি মনে হয় বিক্রি করে দেওয়ার পরে এখানে বাড়ি করেছে। প্রথম শুনেছিলাম ডাক্তার, ডাক্তারি করে।
নূর নূর ভাড়া থাকতো?
হ্যাঁ, উনি উনিও বাংলাদেশের লোক, উনি ওনার উপরে ভাড়া থাকে।
এতদিন ধরে নাম পরিচয় ভাঁড়িয়ে দুই অনুপ্রবেশকারী বাস করছেন, তাও কেন কিছুই টের পেল না স্থানীয় প্রশাসন?
রাজ্যের প্রশাসন বলুন আর মন্ত্রী বলুন, মিডিয়া যদি তাদের বিপক্ষে গিয়ে কোনো কিছু জনসমক্ষে তুলে ধরে তাহলেই বলা হয় যে মিডিয়া গুজব ছড়াচ্ছে। তা আজকে যে বিষয়ের উপর আমি ভিডিওটা করতে চলেছি, এটা দেখার পর আপনারা ঠিক কি মনে করেন বা আপনাদের মতামত কি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, বাংলাদেশ থেকে আমাদের দেশে দুজন অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে। শুধু তাই নয়, নিজেদের নাম, পরিচয়, ঠিকানা সমস্ত কিছু পাল্টে ফেলেছে। নতুন নাম, ঠিকানা, পরিচয় নিয়ে বসবাস করছে নিজেদেরকে হিন্দু বলে। এবং সেটা একদিন দুদিনের ব্যাপার নয়, বছর বছর পেল্লাই বাড়ি তৈরি করে ফেলেছে, এমনকি মাছের বিজনেসটাও বেশ রমরমিয়ে চালাচ্ছে। অথচ এলাকার প্রশাসন কানো কান খবর পায়নি। একজন শেখ রফিকুল ইসলাম আর আরেকজন শেখ নুরুল ইসলাম। এই নুরুল ইসলাম আবার নিজের নাম বদলে নারায়ণ অধিকারী নাম রেখেছে। বুঝে দেখুন তাহলে কি সাংঘাতিক কাণ্ড। অথচ এলাকার নেতা বলুন কিংবা প্রশাসন বলুন, কেউ নাকি কিচ্ছু জানে না। কিন্তু এলাকাবাসী কেউ কেউ বলছেন তারা বিষয়টা অনেকদিন আগেই টের পেয়েছেন। এই রফিকুল ইসলাম আবার নিজেকে প্রতিবেশীদের কাছে চিকিৎসক বলে পরিচয় দিয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, Aadhaar card, PAN card, voter card সমস্তটাই পুরোপুরি পাকাপাকিভাবে বদলে দীর্ঘ বছর যাবৎ বারাসাতের কাজীপাড়ায় পেল্লায় বাড়ি বানিয়ে এই রফিকুল মহাশয় বসবাস করছে। তার বাড়ির ঠিক দোতলায় ভাড়া থাকতো শেখ নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারী, সম্পূর্ণ নাম বদলে, অথচ মাছের ব্যবসাটা বেশ জাঁকিয়ে ধরে নিয়েছিল। যদিও শেষ রক্ষার হলো না। দত্তপুকুর থেকে এই দুজন অনুপ্রবেশকারীকে পুলিশ গ্রেপ্তার করলো। বারাসাত কোর্টে চোদ্দ দিনের হেফাজতে রয়েছে আপাতত। আবার এদিকে শোনা যাচ্ছে ভুয়ো Aadhaar card, PAN card, voter card বানানোর একটা চক্র ধরা পড়েছে। মুর্শিদাবাদেও ধরা পড়েছে, আবার বারাসাতেও ধরা পড়েছে। তাদের মধ্যে কেউ কেউ আবার বেসরকারি ব্যাংকে চাকরিরত। তাহলে বুঝতে পারছেন তো কিভাবে কোন প্রক্রিয়াতে ভোটে জেতা চলছে, কিভাবে ভোটে এগিয়ে যাওয়া হচ্ছে।
এই ঘটনাগুলো নিশ্চয়ই আপনাদেরকে কোথাও না কোথাও বুঝিয়ে দিচ্ছে ভীষণই খারাপ পরিস্থিতি হতে চলেছে। একটা সময়ের পর হয়তো বাংলাদেশের থেকেও ভয়ঙ্কর অবস্থা আমাদের দেশের হবে, যদি এখন থেকে সতর্ক সাবধান না হই। যদি এগুলোকে ইগনোর করি তাহলে এই ঘটনাগুলো সাইলেন্টলি কাজ করতে থাকবে, সাইলেন্টলি কিলারের কাজ করতে থাকবে এবং কখন আমরা তাদের গ্রিপে চলে আসব, আমাদের দেশ ও রাজ্যের অস্তিত্ব তারা দখল করে নেবে, সেটা কিন্তু আমরা একেবারে টের পাবো না। তাই এখন থেকে বলছি, যে যে জায়গায় এরকম পরিস্থিতি দেখবেন সঙ্গে সঙ্গে প্রতিবাদ জানান এবং প্রশাসনের দ্বারস্থ হন, কারণ আমাদের দেশকে এবং রাজ্যকে বাঁচানোর অধিকার আমাদেরও কিন্তু আছে। আচ্ছা, রাজনৈতিক দলের আশকারা না থাকলে, তাদের সহযোগিতা না থাকলে এরকমভাবে কেউ পরিচয়পত্র বদলাতে পারে? তাদের এলাকায় কারা বাস করছে না করছে এতদিন যাবৎ তাদের সম্পর্কে পাড়ার নেতা মন্ত্রীদের কোনো ধারণাই নেই, এটা কি সাধারণ মানুষ কখনো বিশ্বাস করবে? আজকে ধরুন এই দুজনকে ধরা গেছে, খুঁজে দেখলে হয়তো ফিফটি পার্সেন্টই আমাদের সঙ্গে মিশে আছে, যারা নিজেদের নাম, ধর্ম, পরিচয় সমস্ত কিছু গোপন করে নতুন পরিচয়পত্র বানিয়ে ঘাঁটি গেড়ে এখানে বসে আছে। আমাদের রাজ্যে আইনি ব্যবস্থার যা অবস্থা, তাতে করে এদের দুজনের ভয় পাওয়ার হয়তো সেরকম কোনো কারণই নেই। হয়তো দেখা যাবে চোদ্দ দিন বাদে হেফাজত থেকে বেরিয়ে টাকা পয়সা দিয়ে সেটিং করে বেল পেয়ে যাবে। না হলে আলিপুরদুয়ারে তো এরকম ঘটনা অহরহ, কেই বা তার খোঁজ নিতে যায়, কেই বা অ্যারেস্ট করে, আর কেই বা কাঠগড়ায় দাঁড় করায়। আর ঠিক এইসব কারণেই হয়তো ফিরহাদ হাকিম এত বড় একটা কথা বলেছিল যে মুসলিম ধর্মে যারা জন্মগ্রহণ করে না তারা দুর্ভাগ্য নিয়ে জন্মায়। যতদূর জানি আমার বন্ধুদের মনে হয়তো এই প্রশ্নটা বারবার উকি মারছে, যেমনটা আমার। এই যে অনুপ্রবেশকারী শেখ নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারী নিজের নাম ঠিকানা সবকিছু বদলে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ আমাদের দেশে হিন্দু সেজে বসবাস করছে এবং ব্যবসা বাণিজ্য করে নিজের পরিবারকে পরিচালনা করছে, সে হিন্দুদের মতোই কি দেবদেবীর পুজো করে নাকি নামাজ পড়ে? যদিও এর উত্তর আমাদের জানা নেই, নিশ্চয়ই বাংলাদেশিরা এই ভিডিও দেখলে নিশ্চয়ই উত্তরটা দেবেন, কারণ তাদের দেশের লোক এদেশে এসে কিভাবে হিন্দু হয়ে যায়। তাহলে বুঝতে পারছেন আমি কেন বারবার বলি যে এরা এমনই মানুষ যারা নিজেদের জন্যই নিজেরাই বিপজ্জনক। তো যাই হোক, আজকের ভিডিও আমার বন্ধুদের কেমন লাগলো? যদি আমার কথাগুলো সঠিক হয়ে থাকে এবং যে ঘটনাটার উপর আজকে ভিডিওটা হলো সেটা যদি আপনাদের মনে হয় যে না এটা নিয়ে চিন্তা ভাবনা করা উচিত, তাহলে প্রত্যেকেই সতর্ক হন, কারণ আমাদের আশেপাশে কিন্তু এরকম বহু মানুষ রয়েছে যাদেরকে শনাক্ত করা খুবই প্রয়োজন। এমন একটা সময় আসবে যেখানে একটা বড় অংশ বাংলাদেশের ভোটাররা হয়ে যাবে। কেন বললাম? ভিডিওটা দেখুন। যেতে যেতে আপনাদের এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বোঝানোর চেষ্টা করব যে আমাদের কতটা সতর্ক হওয়া প্রয়োজন।
দেখুন ভিডিওটা।
বাসিন্দা রফিকুল ইসলাম। স্থানীয়রা বলছেন, বহু বছর ধরে দত্তপুকুরেই রয়েছেন তিনি। স্থানীয়দের কাছে নিজেকে চিকিৎসক বলে পরিচয় দিতেন। পুলিশ সূত্রে খবর, বেআইনিভাবে এদেশে ঢুকে ভুয়ো voter card, Aadhaar card, PAN card সবই তৈরি করে ফেলেছিলেন তিনি। বারাসাতের কাজীপাড়ায় দোতলা বাড়িও বানিয়ে ফেলেছিলেন। এই রফিকুলের বাড়িতেই প্রায় সাড়ে তিন বছর ধরে ভাড়া থাকতেন বাংলাদেশের মুসাপুরের বাসিন্দা নুরুল ইসলাম, যিনি এদেশে ঢুকে নাম বদলে হয়ে গিয়েছিলেন নারায়ণ অধিকারী। সেই নাম নিয়েই রমরমিয়ে চালিয়ে যাচ্ছিলেন মাছের ব্যবসা।
নিশ্চয়ই বুঝতে পারছেন কেন আমি কথাটা বললাম। তাই বারবার বলবো, সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং এই ধরনের ঘটনাকে প্রতিবাদ জানান। ভালো থাকবেন সকলে, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।